এখন কি ছবি ঠিক আছে? যারা লাইভে রয়েছে একটু কমেন্ট করে বলবে। চালিয়েছিল সুচন্দন, কিন্তু ব্যাটে বলে হয়নি। না হবে না রে।
পাঁচ ওভার শেষে চার উইকেট হারিয়ে এমসিএস আট নম্বর সংগীত রান তিরিশ। আমার জমির মালিক জামাইবাবু খুব চিন্তায় আছে, কোদাল টোদাল নিয়ে খালি পুকুরের ধারে ঘুরছে, খেলাটা কখন শেষ হবে। জামাইবাবু চিন্তা করার কারণ নেই, আর মাত্র একটা বেলা, আপনার চাষ সফল হবে বা সুন্দর হবে। এম এম
একটি রান, স্ট্রাইকে এসছে সুচন্দন। এবারে কিন্তু উড়িয়ে দিয়েছে সুচন্দন সরাসরি সীমানার বাইরে, মিড উইকেটের উপর দিয়ে সিক্সার সুচন্দনের ব্যাট থেকে।
ফার্স্ট বাউন্ডারি,
স্কোরবোর্ডে রান সংখ্যা সাঁইত্রিশ, ছয় নম্বর ওভারের খেলা চলছে, চার উইকেট হারিয়ে। এ মোস্তাকিম বলটা দে।
আবারও চালিয়েছে স্ট্রেট ড্রাইভ, বল ফিরে আসার আগে দুটি রান। আবারও চালিয়েছিল কিন্তু ব্যাটে বলে হয়নি, ডট বল। ছ ওভার শেষে চার উইকেট হারিয়ে উনচল্লিশ রান সংগ্রহ করেছে পিকে রুহান লস্কর।
ছ ওভার শেষে চার উইকেট হারিয়ে এমসিএস আট নম্বর সংগ্রহ রান উনচল্লিশ।
ড্যাবি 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 একটাই বলে ধনী। এ এ এ এ তুই ওটা কর, তুই এখানে আয় না। চালাবি নি ব্যাট, ব্যাট চালাবি না, লাগে কিছু হবে না। বাস পুরো ব্যাটিং যে টানলে যেরকম যাবে সেরকম দাঁড়া, প্রত্যেকটা দাঁড়া, পুরো ফির আরেকটা বাস কোনো কোনো না।
ফোর রান আকিবুরের ব্যাট থেকে। সেমিফাইনালের দ্বিতীয় খেলা খেলবে পিচাখালী নবউদয়ন সংঘ P N S versus S K Kailashnagar, সময় একটা পঁয়তাল্লিশ। তারপরে ফাইনাল খেলা হবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বল ফেলার আগে হাত দিয়ে
Clean bowled.
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মিন্টু।
গাছ আছে
ক্যাচ উঠেছে, একটি run,
ঠিক আছে, বল ডট ডট।
dot ball,
ঠিক আছে, কর না, ভালো কর।
clean bowled. স্কোরবোর্ডে রান সংখ্যা চুয়াল্লিশ, লাস্ট ওভারের খেলা চলছে।
লাইভ বল দশ করে পঁয়তাল্লিশ গেম হয়ে যাবে। বিয়াল্লিশ বলে পঁয়তাল্লিশ রান থাকবে, লাইভ বল দশ করে না।
ক্যাচ উঠেছে, আউট। নির্ধারিত সাত ওভার শেষে চুয়াল্লিশ রান সংগ্রহ করেছে PK রুহান লস্কর। যেতে হলে পঁয়তাল্লিশ রান করতে হবে MNC বালিচরকে।
নির্ধারিত সাত ওভার শেষে সাত উইকেট হারিয়ে চুয়াল্লিশ রান পঁয়তাল্লিশ টার্গেট এমসিএস আট নম্বর।
দশ টাকা টিপস যথেষ্ট না? বসের মেসেজ। হ্যাঁ, গোল্ড কিনছি।
MNC বালিরচরকে জিততে গেলে নির্ধারিত সাত ওভারে পঁয়ত্রিশ রান করতে হবে। দুটো টিমের পরাজিত টিমকে থাকতে হবে। আমাদের তিন নম্বর চার নম্বর নির্ণয় করে আছে, আর সেইটা আমরা খেলা করিয়ে আমরা প্রাইজটা দেবো। অযথা টস বা কোনো অমীমাংসিত মেলায় আমরা প্রাইজটা দেবো না। খেলা করে আমরা প্রাইজটা বিতরণ করাবো।
সেটা হয়ে যাক, সেটা হয়ে যাক,
আয় ভাই আয় আয়, সেই সেই এটা করে দেবে। এই জায়গাটা যেরকম করতে দিলে করতে না জ্ঞান পরিবর্তন করতে।
হ্যাঁ এর বছর হবে না, টাইম লাগবে সব ভিডিও করতে।
আর ঠিক আছে,
একটু হেঁকে দিয়ে
হ্যাঁ হেভি হেভি মোটামুটি কায়দা করে আর বছর করতে দিলে এরকম করতে দেবে।
হ্যাঁ
হেভি একদম টিম চাঙ্গা চাঙ্গা টিম করতে দেবে।
মাথা খারাপ।
আর এবছর টিম সব চাঙ্গা টিম আসবে।
আচ্ছা প্রিয় দর্শক, গত বছরের মতো এবছরও শুরু হবে পিয়নের মোড় চুসকবনের মাঠে খেলা। এগারোতম বর্ষ বিরাট ডে নাইট নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। স্থান মেরিগঞ্জ খেয়াঘাট পার্শ্বস্থ ময়দান, কুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনা। পরিচালনায় গ্রামবাসীবৃন্দ, জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া। তারিখ রোজার ঈদের পরের দিন। নিয়মাবলী আটচল্লিশ টিমের খেলা হবে। প্লাস্টিক পঁচিশ গ্রাম বলের খেলা হবে। প্রতি দলে এগারো জন করে খেলিবে, অতিরিক্ত দুজন। হোম সেটের খেলা হবে। খেলাটি তিনটে গ্রুপের হবে, ছোট টিম এবং বড় টিম সহ বত্রিশ টিম, এবং বাইরের গ্রুপ থাকবে ষোলো, টোটাল চব্বিশ টিম। খেলার আগের দিন লটারি হবে, এমসিসি বোর্ডের নিয়ম অনুসারে খেলা হবে। আম্পায়ার ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে, বাকি নিয়মাবলী মাঠে জানতে পারবে। উক্ত টুর্নামেন্টের পুরস্কার থাকছে, প্রথম পুরস্কার ষাট হাজার টাকা প্লাস আকর্ষণীয় ট্রফি, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা প্লাস আকর্ষণীয় ট্রফি, তৃতীয় পুরস্কার কুড়ি হাজার টাকা প্লাস আকর্ষণীয় ট্রফি, চতুর্থ থেকে ছয় নম্বর পর্যন্ত সাত হাজার টাকা প্লাস আকর্ষণীয় ট্রফি। ইহা ছাড়া man of the match O man of the series থাকবে আকর্ষণীয় পুরস্কার। এন্ট্রি ফি দু হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র। এন্ট্রির জন্য যোগাযোগ করুন nine zero six four five six two eight nine eight. আরও একটি নাম্বার রয়েছে nine three one five two four zero two five one. বাইরের গ্রুপের জন্য যোগাযোগ number eight seven five nine five zero two seven five six. আরও একটি নাম্বার রয়েছে eight one zero one eight seven seven five one nine.
বিশেষ দ্রষ্টব্য, এই সমস্ত প্লেয়ারগুলো বাইরের টিমে দুজন করে খেলিতে পারবে। সুজিত, সাদ্দাম, হেমন্ত, সৌরভ, ভোলা, মমতাজুল, সাদ্দাম, সুদাম, রাজকুমার, মানস, ইন্দা, রাজাশ্রী, মিন্তে, গুপ্তি, গুপি, সুপ্রিয়, তাপাই, অভিষেক, নারু, কুন্তল, শান্ত, মাহি, শামীম, রাজেশ, পাজি, এই সমস্ত প্লেয়ারগুলো দুজন করে খেলতে পারবে। শুরু হয়ে গিয়েছে দ্বিতীয় ইনিংসের খেলা। স্ট্রাইক হাসান, নন স্ট্রাইক ছোটু, টার্গেট পঁয়তাল্লিশ। নো বল, ক্যাচ উঠেছে, মিস ফিল্ডিং, ফোর রান।
ফিল্ডিং সাহিত্য বলবো ভাই, একটু তাড়াতাড়ি নিন। আইবুড়ো কল্যাণ সভাপতি সেক্রেটারি রাজেশ চ্যাটার্জি ভাই, আপনি যদি মাঠে এসে থাকেন আমাদের কাউন্সিলে চলে আসুন।
Dot ball. এক ওভার শেষে
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে MNC বালিরচর রান ছয়, তাদের লক্ষ্যমাত্রা পঁয়তাল্লিশ।
এক ওভার শেষে ছয় রান সংগ্রহ করেছে, কোনো উইকেট না হারিয়ে MNC বালিরচর।
যদি কোনো ছয়দার চোর চুরি করে থাকে একটা সাইকেল, তাহলে আমাদের মাঠে চুরি হয়ে গেছে, সেই চোরকে বলবো ভাই সাইকেলের দামের চেয়ে আরো বেশি টাকা দিয়ে দেবো। যদি কেউ ছয়দার চোর থেকে থাকো সাইকেলটা দিয়ে যাবে।
এবা কি হচ্ছে এসব? ফাইনাল খেলায় এই টিম, এই খেলায় যে টিম জয়লাভ করে সেই টিম ফাইনালে উঠবে। অসাধারণ ডেলিভারি, বিশাল বড় একটি ওয়াইড এবং বাই ফোর পাঁচটি রান।
यार তোর বলছি তো, তোর ওই স্ট্যাম্পের বাইরে আছে, আমি স্ট্যাম্প করছি, তোর বলছি তুই এবার খেল না।
No ball.
Four run. দ্বিতীয় ওভারের খেলা হলো শেষ।
নির্ধারিত দু ওভার শেষে MNC বালিচরের সংগীত রান কুড়ি, তাদের লক্ষ্যমাত্রা পঁয়তাল্লিশ।
দুই ওভার শেষে কুড়ি রান সংগ্রহ করেছে কোনো উইকেট না হারিয়ে MNC বালিরচর। জিততে হলে পঁচিশ রান করতে হবে, হাতে রয়েছে তিরিশ বল।
ফিল্ডিং সাইজকে বললো ভাই একটু তাড়াতাড়ি করুন।
কুড়ি, ক্যাচ উঠেছে, আউট। প্রথম উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসে রনি।
পর্দা আব্দুল্লাহ হালদার ভাই, আমার অনুরোধ আপনি কাজ এসে দেখা করুন, বাড়ির কাজটাও সারা হয়ে গেছে, আমরা খবর পেয়েছি, আপনি চলে আসুন।
এটা আউট হয় নে, লাগাতে পারো নে। Good fielding
Nasir Haldar, আপনি কোথায় যাচ্ছেন? ঘরে গরু কোচানো বাকি আছে, চলে এসো চলে এসো।
ভাই। টার্গেট পঁয়তাল্লিশ, রান কুড়ি পঁচিশ হয়েছে। তৃতীয় ওভারের খেলা চলছে। সত্যি কথা বলতে সেমিফাইনালের মতো ম্যাচ এরকম জিরো এনার্জি থাকবে ম্যাচে আমি আগে ভাবতে পারিনি। খেলার জান নেই, প্রাণ নেই, খেলা হচ্ছে। তিন ওভার শেষে ছাব্বিশ রান সংগ্রহ করেছে এক উইকেট হারিয়ে।
তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে ছাব্বিশ রান সংগ্রহ করে বালিরচর।
চব্বিশ বলে উনিশ রানের প্রয়োজন। শফিকুল ব্রো ঠিক বলেছো ভাই, দুটি রান, স্ট্যাম্প আউট।
প্রিয় দর্শক, ঠিক জুম্মার নামাজের পর একটায় পঁয়তাল্লিশ থেকে শুরু হবে সেমিফাইনালের দ্বিতীয় খেলা। সামনাসামনি হবে Pichakhali Nabaudayan Sangha versus S K Kailashnagar. ওই খেলায় যে টিম জয়লাভ করবে ফাইনাল খেলবে এবং চলতি খেলার বিজয়ী দল ও ফাইনাল খেলবে। ক্যাচ মিস এবং ছক্কা।
উঠে মারবে, উঠে মারবে, উঠে মারবে। আর এটা উঠে মারবে।
চার ওভার শেষে দুই উইকেট হারিয়ে হাসান ফার্নিচার বালিরচর তাদের সংগৃহীত রান আটত্রিশ।
জিততে হলে সাত রানের প্রয়োজন।
এই খেলায় জয়লাভ করলো MNC বালিরচর এবং সরাসরি ফাইনাল খেলার ছাড়পত্র পেল।
এই খেলার man of the match Firoz, কিন্তু ফিরোজকে আমরা দেবো না, তাদেরই কোচ কাকা শামসুল ঘোরামি। কাকা শামসুল ঘোরামি, আপনি মাঠের মাঝখানে চলে আসুন ম্যান অফ the ম্যাচটা নেওয়ার জন্য। ছোট্টুর আপা ঘোরামি আপনি।